উফ ভাই, আমি আবারও প্রতারকদের ফাঁদে। আমি জানি না কেন বারবার আমি এই প্রতারকদের ফাঁদে পড়ি। ইদানিং বেশ কিছু অসাধু লোক আমার যে মূল ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর প্রথম অংশটা, যেখানে আমি আর্নিংস নিয়ে কথা বলেছি, সেগুলোকে তারা কাট করছে। কাট করে প্রথম অংশটাকে তারা রাখছে, পরবর্তীতে তারা তাদের অংশটুকু তারা নিজেরা ভয়েস ওভার দিয়ে ভিডিও এডিট করে সেটাকে হচ্ছে প্রমোট করছে ফেসবুকে। তো আমার যারা অডিয়েন্স আছে তারা মনে করছে যে এই ভিডিওটা আমি পাবলিশ করেছি। যারা একটু ভালো বোঝে তারা তো বুঝতে পারছে যে এখানে একটা চিটিংবাজি কিছু একটা হচ্ছে, বাট যারা বুঝতে পারছে না তারা ওখানে সাইন আপ করছে, 5,000 6,000 টাকা দিচ্ছে, অনেকে 2,000 1,000 টাকা দিচ্ছে, দিয়ে সাইন আপ করছে, পরবর্তীতে আর তাদের কাছ থেকে কোনো বেনিফিট পাচ্ছে না। এখন তারা তো আমার কাছে অভিযোগ করছে, সমানে মেইল করছে, এখন অনেকে আমার সাথে গালিগালাজও শুরু করে দিয়েছে। সো এটা নিয়ে আমি আগে ভিডিও তৈরি করেছি, আবারও ভিডিও তৈরি করছি। আর এই ভিডিওটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, যারা আমার অডিয়েন্স রয়েছেন তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে দেন। এতে হয়তোবা আপনার পরিচিত 500, 1000 বা 2000 লোকের হয়তোবা অনেকগুলো টাকা সেভ হবে। জাস্ট শেয়ার করে দেন, কারণ এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে অনেক লোক প্রতারণার শিকার হচ্ছে। আমি একটু বলি, তারপর আপনারা বুঝতে পারবেন যে কীভাবে লোকজন প্রতারণা করছে। দেখেন, ডিসপ্লেতে আমি একটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওতে কিন্তু AFR টেকনোলজির ভেরিফাইড ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপলোড করা হয় নাই, তারা তাদের নিজস্ব নাম দিয়ে কিন্তু এই ভিডিওটা আপলোড করেছে। সো এই ভিডিওটা আপলোড করে তারা এটাকে বুস্ট করেছে বা প্রমোট করেছে, এখন অনেক লোকের কাছে রিচ করেছে। এই যে শুরুতেই বললাম, লোকজন আমাকে বিশ্বাস করে টাকা দিচ্ছে। সো আপনাদেরকে বলবো, যারা এই ভিডিওটা দেখছেন তারা মাস্ট বি এটা শেয়ার করে দেন এবং তারা একটা জিনিস শুধু মাথায় রাখবেন, জাস্ট একটা জিনিস আমি বারবার বলছি, সেটা হচ্ছে AFR Technology channel যেটা রয়েছে ইউটিউবে, সেটার ভেরিফাইড চ্যানেল কিনা, সেটা কিন্তু আপনার 4 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে কিনা আপনারা দেখবেন। যদি দেখেন যে এই চ্যানেল থেকে আপলোড হয়েছে তাহলে ধরবেন অথেন্টিক ভিডিও। যদিও আমার চ্যানেল থেকে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার 1%ও কোনো সম্ভাবনা নেই, মানে বলতে পারেন 0% সম্ভাবনা। সো এখন বলি, যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে প্রথমেই খেয়াল করবেন যে AFR Technology থেকে আপলোড হয়েছে কিনা, মানে অরিজিনাল পেজ থেকে আপলোড হয়েছে কিনা। আপনি টাকা দিবেন, আগে যাচাই করবেন, ঠিক আছে? যাচাই করবেন, তারপরে হচ্ছে আপনি টাকা দিবেন। ওকে, সো আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে ভিডিওর প্রথম অংশটা আমার রয়েছে, সেটা ঠিক আছে আমার ভয়েস দিয়ে, পরের অংশটাতে ভয়েস যদি না মিলে তাহলেই বুঝবেন যে এখানে প্রতারক চক্র প্রতারণা করছে। ওকে, সো আপনাদের সুবিধার্থে আমার কাছে এই মুহূর্তে যে কয়টা পেজ বা যে কয়টা চ্যানেল লিঙ্ক রয়েছে আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা জাস্ট হচ্ছে দেখেন, দেখে রাখেন কি নামে সেগুলো রয়েছে, দেখে রাখেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের সামনে এরকম কোনো ভিডিও আসে তাহলে অবশ্যই আপনারা সেই ভিডিওগুলোকে স্কিপ করে যাবেন, কোনো প্রকার টাকা ইনভেস্ট করবেন না। ওকে, কোনো প্রকার টাকা ইনভেস্ট করবেন না। আমি কোনো ইনভেস্ট সাইডের ভিডিও এখন পর্যন্ত তৈরি করি নাই। সো আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, সো আপনারা এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে এতে হয়তো হাজার হাজার লোক স্ক্যামিংয়ের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবে। সো গাইস, আর ভিডিওটা লেন্দি করবো না, আপনারা জাস্ট যে বিষয়গুলো বললাম সেগুলো নজর রেখে টাকা ইনভেস্ট করবেন। মানে সোজা কথা হচ্ছে ইনভেস্টের কোনো বিষয় আসলে আপনারা এই ভিডিওটা স্কিপ করে যাবেন, কারণ আমি এই টাইপের ভিডিও কখনো তৈরি করি নাই। সো আমাকে আসলে এই প্যারেশানির হাত থেকে রক্ষা করেন আপনারা ভিডিওটা শেয়ার করার মাধ্যমে, আর আপনারাও আপনাদের নিজের টাকাগুলো সেভ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।